Very good afternoon বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তোমাদের সবাইকে স্বাগত আমার ইউটিউব চ্যানেলে, যার নাম Travel with baundule Amit. আমি বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াই আর সেখানকার বিভিন্ন ভিডিও আমি এই চ্যানেলেই আপলোড করে থাকি। তো আজকে আমি একটা নতুন জায়গায় ঘুরতে যাচ্ছি আমার এক ফ্রেন্ডের সাথে। আহ, বেশ অনেকদিন ধরেই আমরা শুনছি যে কলকাতায় বিভিন্ন প্যারানর্মাল অ্যাক্টিভিটিস হচ্ছে, আর সেই প্যারানর্মাল অ্যাক্টিভিটিসের বিভিন্ন স্পট তারা ভিজিট করছে। আর আমিও আজকে তাদের সাথে একটা স্পট আজ ভিজিট করতে যাচ্ছি, কলকাতার বেস্ট হন্টেড প্লেসের মধ্যে একটা। তো টাইটেল দেখে তোমরা আসলে বুঝেই গেছো আমি কোথায় যাচ্ছি। তো বন্ধুরা, তোমরা আমার সাথে থেকো আর ভিডিওটা পুরোটা দেখো। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর কেউ যদি আমার চ্যানেলে নতুন হয় তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করো। বন্ধুরা, তোমাদের একটা সাবস্ক্রিপশন আমাকে নতুন ভিডিও করার উৎসাহ দেবে। তো বন্ধুরা, আমার ভিডিওটা দেখো আর শেষ পর্যন্ত দেখো। আর এই টপিকটা যদি তোমাদের ভালো লাগে তাহলে আমাকে প্লিজ কমেন্ট বক্সে জানিও, তাহলে আমি আরো বিভিন্ন প্যারানর্মাল অ্যাক্টিভিটিস হওয়া বিভিন্ন স্পট ভিজিট করব আর এই চ্যানেলে ভিডিওটা আপলোড করব। তো বন্ধুরা, তোমরা পাশে থেকো। বন্ধুরা, আমি এখন ফাইনালি আমার বন্ধু শিবায়ন সাহার সাথে মিট করলাম। তো এবার আমরা বেরোচ্ছি পার্ক স্ট্রিট সেমিট্রির দিকে। তো ভাই, তোর কেমন লাগছে, কি মনে হচ্ছে?
আজ আজকে আজকে আমরা যাবো পার্ক স্ট্রিট সেমিট্রি। তো ওখানে গিয়ে এক্সপিরিয়েন্সটা কি হতে চলেছে তোমরা সবাই ভিডিওতে কিন্তু থেকো আর ভিডিওটা কিন্তু পুরোপুরি দেখো কেমন হতে চলেছে, ঠিক আছে?
একদম।
আর সবাই হয়তো জানো পার্ক স্ট্রিট সেমিট্রি সম্পর্কে, পার্ক স্ট্রিট সেমিট্রিটা কি জিনিস আর কেন ওটাকে হন্টেড বলা হয়, এটা নিয়ে আলাদা করে তোমাদের আশা করি কিছু বলতে লাগবে না। তো আজকের ভিডিওটা তোমরা পুরোটা দেখো। তো চলো এখান থেকে জার্নি স্টার্ট করছি, এবার রাস্তায় যেতে যেতে আস্তে আস্তে তোমাদের সাথে কথা হবে। ওকে,
তাহলে বন্ধুরা, তাহলে আমাদের যাত্রা শুরু করি। তোমরা সাথে দেখো, ভিডিওটা পুরোটা দেখতে থাকো।
South Park Street Cemetery হল কলকাতার একটি খ্রিস্টান কবরখানা। এটি মাদার টেরিজা সরণিতে অবস্থিত। মাদার টেরিজা সরণির আদি নাম হলো পার্ক স্ট্রিট। সেই অনুসারেই এই কবরখানার নামকরণ করা হয়েছিল। উল্লেখ্য, এই কবরখানার অবস্থানের জন্য পার্ক স্ট্রিটেও আদি নাম ছিল the burial ground road. Park Street Cemetery হল বিশ্বের প্রাচীনতম নন চার্চ সেমিট্রিগুলির মধ্যে একটি। ঊনবিংশ শতাব্দী সম্ভবত এটিই ছিল ইউরোপ ও মার্কিন যুক্তরাষ্ট্রের বাইরে বিশ্বের বৃহত্তম খ্রিস্টান কবরখানা।
South Park Street Cemetery চালু হয়েছিল সতেরোশো সাতষট্টি সালে। এই কবরখানার জমিখণ্ডটি আগে ছিল জলাভূমি এলাকা। আঠেরোশো তিরিশ সাল পর্যন্ত এই কবরখানা হিসেবে ব্যবহার করা হয়েছিল এটিকে। এখন Archaeological Survey of India A S I এটি রক্ষণাবেক্ষণ করে থাকে।
ঘুরে দেখছি, জায়গাটা খুবই পিসফুল বলে মনে হচ্ছে, খুবই শান্ত। অনেকেই এসছে যারা নিজেদের মতো ঘুরছে। কবরের পর কবর সারি দিয়ে সাজানো।
সতেরোশো নব্বই সালের পর থেকে ইউরোপীয়রা আর এই কবরখানা খুব একটা ব্যবহার করতো না। তাই আঠেরোশো চল্লিশ সালে লোয়ার সার্কুলার রোডে, যার এখনকার নাম হলো আচার্য জগদীশচন্দ্র বসু রোড, এর পূর্বের অংশে একটি বড় কবরখানা চালু করা হয়, যাকে আমরা লোয়ার সার্কুলার রোড সেমেট্রি নামে চিনি, যেখানে এখন মাদার টেরিজার সমাধি রয়েছে। এটি হলো হেনরি লুইস ভিভিয়ান ডিরোজিও, যাকে আমরা এক কথায় ডিরোজিও হিসেবে চিনি, সেটি হলো তার কবর সমাধি। তিনি জন্মেছিলেন আঠারোই এপ্রিল আঠারোশো সাত এবং তার মৃত্যু হয়েছিল ছাব্বিশে ডিসেম্বর আঠারোশো একত্রিশ।
এইখানে যে কবরটা দেখতে পাচ্ছ, সেই কবরটা হচ্ছে যেখানে মানে এখানে যার কবর দেওয়া হয়েছে তার মানে তিনি আমাদের হিন্দু ধর্মের প্রতি খুব বিশ্বস্ত আর আকৃষ্ট ছিল, যার জন্য এখানে তার শেষ ইচ্ছা ছিল যে তাকে যখন এখানে কবর দেওয়া হবে, আমাদের যে ধর্মে যে রয়েছে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, তার এখানে পুরো এ খোদাই করা আছে, মানে তার পুরো মূর্তি, তার আকৃতি সব এখানে খোদাই করা হয়েছে। দেখাও ভালো করে জায়গাটা, বুঝতে পারবে। পুরো এখানে পুরো খোদাই করা আছে, পুরো মন্দিরের মতো। এটা এই যে এই জিনিসটা কোনো কোনো কবরের এতে দেখা যাবে না। প্রত্যেকটা জায়গায় এখানে আমাদের যেমন এখানে এখানে সব জায়গায় সব জায়গায় আমাদের এখানে সব এ খোদাই করা আছে, পুরো মন্দিরের মতো পুরো করা আছে। হিন্দু ধর্মে খুব বিশ্বস্ত ছিলেন ইনি।
মেজর জেনারেল ছিলেন ইনি, আর্মির মেজর জেনারেল ছিলেন। এখানে আর একটা কবর রয়েছে যেটা থেকে নাকি বলা হয় বর্ষাকালে এ বের হয়, রক্ত বের হয় কবর থেকে। তাই জন্য ওইটা দেখতে হবে কোথায়, ওটা আমার ঠিক জানা নেই, খুঁজতে হবে।
ওটা ওটা কোথায়?
ওটাও খুব ইন্টারেস্টিং জায়গা একটা। ওখানে বলা হয় বর্ষাকালে কবর থেকে রক্ত বের হয়, রক্ত খনন হয় ওখান থেকে, যার জন্য ওই কবর ওই কবরটাকে রক্ত কি কি যেন বেশ নাম ছিল ওই কবরটা, রক্ত খনন কবর কিছু নাম দেওয়া হয়েছিল ওই কবরটার, ওখান থেকে রক্ত বের হয়। ওই কবরটা দেখতে হবে, খুঁজতে হবে কোথায় আছে।
চলো আমরা তো আজকে এক্সপ্লোর করতেই এসেছি
ওখানে অ্যাকচুয়ালি ওখানে অ্যাকচুয়ালি হচ্ছে চারজনের ফ্যামিলি ছিল, হাজব্যান্ড ওয়াইফ দুটো বাচ্চা। তো হাজব্যান্ড মারা যাওয়ার সাথে সাথে এক সপ্তাহের মধ্যে তিনজনের ডেথ হয়, আর তিনজনকে একসাথে ওই কবরে কবর দেওয়া হয়, কবর দিয়ে ওখানে সমাধি বানানো হয়। ওই জায়গাটা খুব ভালো জায়গা ওটা। তো আদারওয়াইজ ওই জায়গাটা দেখছি কোথায় আছে, তোমাদেরকে দেখাবো ওই জায়গাটা নিশ্চয়ই। আদারওয়াইজ এই জায়গাটায় কি কি রয়েছে না রয়েছে এই জায়গাটায় যাবো। এই জায়গাটার একটা ইতিহাস রয়েছে। এই জায়গায় যেসব বিল্ডিংগুলো রয়েছে সেই সব বিল্ডিং এর জানলা দরজা বলা হয় সবসময় বন্ধ থাকে। এবার কেন বন্ধ থাকে তার অনেক ইতিহাস রয়েছে। বলা হয় রাত্রিবেলা নাকি এখানে নাকি ঘোড়া দৌড়ানোর আওয়াজ পাওয়া যায়, কাউকে কাউকে দেখা যায় মাথা ছাড়া কেউ হাঁটছে, মানে মাথাহীন কেউ হাঁটছে এরকম বোঝা যায়। এই জায়গার অনেক হিস্ট্রি রয়েছে। আজকের তো জায়গা নয় এটা।
ভাই। যাই হোক ভাই, আমরা যদি এখন দেখি তাহলে কিন্তু এখানেই আমি পড়ে যাব।
না সেরকম কিছু দেখা যাবে না, অনেক লোকজন এখানে আসে, এই জন্য বলা হয় পাঁচটার পর এখানে যেন কেউ না আসে। পাঁচটার পর এখানে হয় এমন কিছু অ্যাক্টিভিটিস হয়, যার জন্য এখানে পাঁচটার পর আসা মানা থাকে।
হুম, জায়গাটা মারাত্মক লেভেলে, মানে কাউকে যদি একা ছেড়ে দেওয়া হয় এখানে, মানে বলবো যে কাউকে যদি শাস্তি দেওয়া হলো যে এখানে একা তুমি দু ঘন্টা স্পেন্ড করে তারপর যাবে, আর এইরকম একটা ওয়েদার থাকলে বৃষ্টির ওয়েদারে যে কারোর গায়ে কাঁটা দেবে।
আর এটা এমনি এমনি তো এটাকে হরর প্লেস এমনি বলা হয় না, হন্টেড প্লেস, কারণ এর কলকাতার মধ্যে একটা এটা, কারণ কিছু তো রয়েছে এখানে, যার জন্য এটাকে ওরম বলা হচ্ছে।
সেটাই কলকাতার বেস্ট হন্টেড প্লেসের মধ্যে একটা এটা। সেটাই,
যেখানে সেখানে তো মানুষ হন্টেড বলবে না সেই জায়গাটাকে, কিছু তো রয়েছে এখানে।
হুম, সেটাই সেটাই।
আমরা ওই সাইডটা যাব, সোজা যাব।
আর এখানে কোনো মানে তোর সব সাহেবদের, বেশিরভাগ সব সাহেবদের কবর না?
বেশিরভাগ না, সবই সাহেবদের, মানে সব ইংরেজ আমলে যখন আমাদের এখানে ভারতে যখন ইংরেজদের শাসন শুরু হয় তখন থেকে এই জায়গাটা, তখন থেকে এই জায়গায় মানে আর কি তাদের কবর দেওয়া শুরু হয়।
হুম,
বেশি দিন নয়, এটা সতেরোশো সাতষট্টি সালে এটা তৈরি করা হয় এই কবরস্থানটা।
আচ্ছা,
তোমরা হয়তো অনেকে জানবে যে আমাদের south lower South Park Cemetery হচ্ছে এই সাইডটা রয়েছে, মানে এটার ক্রস করে বাঁ হাতে ঘুরলেই lower lower South Park Cemetery রয়েছে।
হুম হুম,
ওইখানে কবর ফুল হয়ে গেছিলো, মানে পুরো ভর্তি হয়ে গেছিলো, যার জন্য তারপরে ওই এই জায়গাটাকে তৈরি করা হয় এখানে কবরের জন্য।
আচ্ছা আচ্ছা।
এটা বেশি দিন চলেনি, এটা তিন বছর চলেছে, তারপর জায়গাটাকে পুরোপুরি বন্ধ করে দেওয়া হয়।
কিন্তু একটা জিনিস দেখলাম যে বাইরে এর চারপাশ থেকে এত গাড়ি ঘোড়া চলেছে এই কবরস্থানের কাছ থেকে, কিন্তু হ্যাঁ ভিতরে কিন্তু কোনো আওয়াজ নেই।
কিন্তু ভেতরে আওয়াজ পাওয়া যায় না,
মানে যেন মনে হচ্ছে এটা আলাদাই জগতে এসে গেছি আমরা, মানে একদম নিস্তব্ধ একটা।
আওয়াজ পাওয়া যায় না। হ্যাঁ, পুরো নিস্তব্ধ পুরো।
আর শরীরে একটা মানে কি বলবো, টায়ার্ড হলে যেমন মানুষ একটা হয় না, ওইরকম টাইপের একটা ফিল হচ্ছে।
হচ্ছে। এবার দেখো, তুমি যদি ওরকমই মাইন্ডসেট যদি তুমি নিয়ে আসো যে আমি আমি এই জিনিসটাকে এক্সপ্লোর করতেই যাচ্ছি, জিনিসগুলোকে অনুভব করতেই যাচ্ছি, তাহলে অবশ্যই তোমার সেই অনুভূতিটা হবে।
হ্যাঁ, সেটাও একটা মেন্টাল ম্যাপিংও বলা চলে। হুম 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 একশো বার, একশো।
আর তুমি যদি অন্যরকম মাইন্ডসেট নিয়ে আসো যে আমি না, আমি জাস্ট এমনি ঘুরতে যাব, দেখতে যাব, আমার কিছু ফিল করার দরকার নেই, কিছু এ করার দরকার নেই, তো তখন তোমার ওইসব জিনিসগুলো ফিল হবে না কিছু।
একদম।
তো সেই হিসাবে এই জায়গাটাকে এক্সপ্লোর যারা যারা করেছে তারা তারা ম্যাক্সিমামই তারা তারা লোক বলেছে নাকি এখানে অনেক রকমের অ্যাক্টিভিটিসও হয়েছে, অসুস্থ অসুস্থ হয়েছে মানুষ, ঠিক আছে।
হুম
তারপর মাথা ভার লাগে, তোমারও তো মাথা ভার লাগছে বলছো,
হ্যাঁ, আমার মানে যখন আমি এলাম, আসার পর ঢোকার পর আমার ঠিক কপালের এই জায়গাটা থেকে শুরু করে চোখগুলো একটু ভারী ভারী লাগছিল, মনে হচ্ছে ব্যথা করছে।
তাহলে ওটাই বলছি, মানে এখানে এখানে এবার এই জায়গাটা এই জায়গাটা শুধু দেখাও একবার ভিউয়ার্সদের, এই জায়গাটা দেখাও, দেখলে তারা বুঝতে পারবে।
এখনো হচ্ছে এটা। হুম।
এই জায়গাটা দেখেই মনে হবে নির্ঝুম একটা জায়গা, মানে এমনই একটা জায়গা এটা দেখেই মনে হবে নির্ঝুম পুরো। আর এইখানটা তো পুরো মনে হবে পুরো অন্ধকার প্লেস। আমি আগের বার যখন এসেছিলাম এর ভিতরটা ঢুকেছিলাম, মানে এই এই ওই জায়গাটা ছিলাম, মনে হচ্ছে যেন দেখো পুরো কুয়াশা হয়ে আছে, কিন্তু তুমি কিন্তু তুমি রাস্তায় বেরো তুমি বুঝতে পারবে না এই জিনিসটা।
হ্যাঁ, জায়গাটা সত্যি কেমন যেন কুয়াশা কুয়াশা মতো।
পুরো এই জায়গায় যখন এসেছিলাম এইখানটা আমি অনেকক্ষণ বসেছিলাম, বসে কিছু অনুভব হয় না যে হ্যাঁ এসছি, কিছু অনুভব করতে পারছি কি না দেখার জন্য ওই রকম।
হুম
এই জায়গাটা পুরো পুরো জঙ্গল পুরো হয়ে আছে, অন্ধকার ঘুটঘুটে পুরো। এই যে এই যে বিল্ডিং গুলো যে রয়েছে, এই যে বিল্ডিং গুলো দেখো, জানলা দরজা এখন তো খোলা, রাত্রির বেলা সব জানলা দরজা বন্ধ হয়ে যায়।
হুম হুম হুম
এখনো ম্যাক্সিমাম জায়গার জানলা দরজা বন্ধ, ম্যাক্সিমাম বন্ধ বন্ধ থাকে এইখানে জানলা দরজা।
হুম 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 তাই তো দেখছি।
বলা হয় রাত্রিবেলা নাকি এখানে অনেক রকম আওয়াজ পাওয়া যায়, অনেক কিছু দেখা যায় এরকম। এখানকার সিকিউরিটির মুখেই শোনা, যখন আমি এসেছিলাম তখন ওনার মুখেই শোনা যে উনি বলছেন যে রাত্রিবেলা আমরা এখানে ঘোড়া দৌড়াচ্ছিলাম আওয়াজ পাই, গলা কাটা গলা কাটা কাউকে এখানে ঘুরতে দেখেছি।
হুম হুম হুম।
জায়গাটা দেখছো কিরম? আসো এখানে। এই জায়গাটা সত্যি খুবই স্পুকি একটা একটা জায়গা, মানে এই জায়গার অনেক এও রয়েছে, মানে কেমন একটা যেন মনে হয় এই জায়গাটাকে নিয়ে। পুরো এখানটা পুরোটাই অন্ধকার পুরো।
গাছগুলো দেখো না, গাছগুলো দেখলে মানে
এই গাছগুলো দেখেই মনে হচ্ছে অনেক বছরের পুরনো, এই গাছগুলো অনেক বছরের পুরনো।
সেটাই, অনেক বছর, প্রায় ব্রিটিশ আমলের গাছ এগুলো।
হ্যাঁ, মানে হিসাব মতো ব্রিটিশরাও দেখে গেছে এরকম।
ভিডিওটা টিকিট ইস্যু হয়।
তো এই জায়গাটা নিয়ে সত্যি অনেক মানুষের মনে রহস্যও রয়েছে। আর এই জায়গাটা একটা অন্যরকমের একটা ফিল হয় এই জায়গাটায়, আমরা অন্ধকার হয়ে আছে জায়গাটা। রাস্তা খুব এখানে কিন্তু খুব স্লিপি হয়ে যায় বর্ষাকালে, মারাত্মক স্লিপি। তো যারা যারা এখানে আসবে তারা একটু খুব সাবধান, রাস্তা কিন্তু খুব স্লিপি হয়ে যায় এখানে, রাস্তার কন্ডিশন খুব একটা ভালো নয়। যার জন্য বর্ষার জন্য আমি আজকে বর্ষার জুতো পরে এসেছি।
আমি হান্টাসে করে এসেছি, কিন্তু হলেও হালকা স্লিপ করছিল, ঘাসের মধ্যে স্লিপ করছে, মাটিতে তোমার স্লিপ করছে।
এখানে হালকা স্লিপই আছে জায়গাটা, এই জায়গাটাও বেশ ভালো, কিন্তু এখানে প্রচন্ড স্লিপ হবে, আমার মনে হয় না এখানে কেউ যায় বলে, খুব স্লিপ হবে জায়গাটা। জামা প্যান্ট পরেছি, পড়ে গেলেই সমস্যা হয়ে যাবে।
সতেরোশো সাতষট্টি সালে এই কবরস্থান প্রথম ওপেন হয়। তারপর তিন বছরের মধ্যে এই কবরস্থানটি বন্ধ হয়ে যায়, কারণ তিন বছরের মধ্যে এত লোকের কবর দেওয়া হয় এখানে যে এই কবরস্থানে আর জায়গা থাকে না কবর দেওয়ার, তাই জন্য এই কবরস্থানটা বন্ধ হয়ে যায়। আর এখনো পর্যন্ত এই কবরস্থানটা বন্ধ রয়েছে। প্রায় ষোলোশোরও বেশি কবর এখানে রয়েছে, আপনারা দেখতে পারবেন। আর যথেষ্ট গা ছমছমে একটা পরিবেশ, যে পরিবেশের মধ্যে আমি আর শিবায়ন দুজনে মিলে চলেছি। তা আপনাদের কেমন লাগছে বন্ধুরা প্লিজ কমেন্ট করে জানাবেন। আর ওয়েদারটা সত্যি মানে একদম যে হন্টেড মুভিগুলোতে যেমন হয় না একটা মেঘলা ওয়েদার, কুয়াশা ওয়েদার, ঠিক ওই রকম একটা স্যাঁতস্যাঁতে ব্যাপার, ঠিক ওই জিনিসটা একটা ফিল করতে পারছি আমরা। মানে বেশ সুন্দর লাগছে অ্যাটমসফিয়ারটা, পুরো ম্যাচ করে গেছে। আজকে সঙ্গ দেওয়ার জন্য চলে এসেছে শিবায়ন, তো শিবায়নেরও বেশ ভালো লাগছে একসাথে দুজনে মিলে।
তোমরা তোমরা যারা যারা লাইক শেয়ার সাবস্ক্রাইব করোনি তারা তারা কিন্তু অবশ্যই কিন্তু লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না।
একদম একদম, সেটা কিন্তু ভুললে চলবে না।
এটি হলো স্যার উইলিয়াম জোন্সের কবর সমাধি। তিনি জন্মেছিলেন সতেরোশো আটচল্লিশ সালে এবং তার মৃত্যু হয়েছিল সতেরোশো চুরানব্বই সালে। তিনি ছিলেন ভারতবিদ এশিয়াটিক সোসাইটির প্রতিষ্ঠাতা।
আমরা পার্ক স্ট্রিট সেমিট্রি থেকে এখন বেরোলাম, একটা আলাদাই অনুভূতি হলো আমাদের সবার, আমার আর শিবায়না দুজনের। তো ও আগেও এখানে এসছে, কিন্তু আমি এখানে ফার্স্ট টাইম এলাম। ওর মুখেই শুনে এসছি এখানে যে এখানে অনেক কিছু অনুভব করা যায়, আর মানে সব থেকে বড় জিনিস যেটা, যে এত শান্ত পরিবেশ যে খুবই ভালো লাগে। আর আমার নেচার এমনিতেই খুব ভালো লাগে, আর শান্ত পরিবেশ আমার খুব ভালো লাগে। তো সেই কারণে এখানে বেশ ভালোই লাগলো। অনুভূতি হয়নি বলাটা ভুল, আমার একটাই খালি হচ্ছিল যেটা, যে আমার খুব মাথা ধরেছিল আর চোখটা একটু ভারী ভারী ছিল, যেটা বাইরে বেরিয়ে আমরা একটু চা খেলাম, আর এখন একটু মশলা মুড়ি মাখিয়েছি, তো আমরা দুজনে এখন একটু মশলা মুড়ি খাচ্ছি, এই আমি আর শিবায়ন। হম এবার তাহলে বন্ধুরা আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর আমার এই টপিকে যদি তোমরা আরো ভিডিও চাও তাহলে আমাকে কমেন্টে জানিও, আমি তাহলে এরকম প্যারানর্মাল অ্যাক্টিভিটিস এর ওপরে টপিক বানাবো। তো বন্ধুরা এখনকার মতো টাটা, তোমরা ভালো থেকো, বন্দে মাতরম।